আমরা আজকে একটা প্যাকেজিং করছি। এই প্যাকেজিংটা যাবে নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে আমরা নিয়ে যাব না, যিনি অর্ডার করেছেন একজন প্রবাসী ভাই, উনি এখন বাংলাদেশে আছেন। উনি যাওয়ার সময় ওনার ফ্যামিলির জন্য ফিশ নিয়ে যাচ্ছেন। আমি একটু দেখাবো, একটু দেখেন যে আমরা যে পলিটা ইউজ করেছি, একটু দেখাও পলিটা। এটা বেশ মোটা, এই পলিটা ইউজ করা হয়েছে যেন কোনোভাবে পানি লিকেজ না হয়। এটি একটু মোটা পলি ইউজ করা হয়েছে, ডাবল পলি, এটা কিন্তু ডাবল, দেখেন একদম ডাবল ইউজ করা হয়েছে। আমরা যে বরফটা দিচ্ছি দেখেন একদম ড্রাই আইস, দেখেন যেন বরফটা সহজে না গলে, এরকমের যেটা দানা দানা বরফটা আমরা ব্যবহার করছি এখানে। আর উনি শুরুতে উনি যেটা যেটা অর্ডার করেছেন আমি একটু দেখাবো। উনি নিয়েছেন হচ্ছে নদীর পাঙাশ। দেখেন নদীর পাঙাশটা একটু দেখেন, এটা হচ্ছে আমরা এবার প্যাকিং করে দিয়েছি নদীর পাঙাশটা, তিন ভাগে প্যাকিং করে দেওয়া হয়েছে। উনি মাথা আর যে লেজের অংশ ওইটা কিন্তু নিয়ে যাবে না। রাখেন ভাই, হ্যাঁ সুন্দর করে সাজাই দেন। শুরুতে আমরা নদীর পাঙাশটা দিয়ে দিলাম, সেখানে হচ্ছে মাথার অংশটা উনি নিবে না, মাথার অংশটা বাদে দিচ্ছি আমরা। মাথার অংশটা আমরা ওনার ফ্যামিলি বাসায় ড্রপ করে দিব। তারপর কি নিয়েছেন এখানে দেখেন, নিয়েছেন হচ্ছে বিলের পাবদা। উনি আমাদেরকে বলেছেন আমরা যেন ফ্রোজেন করে দেই। আমরা টোটালি ব্লাস্ট ফ্রোজেন করে কিন্তু এই পার্সেলটা রেডি করছি। হ্যাঁ, ফ্রোজেন করে দিতে বলেছেন উনি, ওনার রিকোয়ারমেন্ট ছিল ফ্রোজেন করে দিতে হবে। তারপর নিয়েছেন দেখেন নদীর গুলশা মাছ, এই যে নদীর গুলশা আধা কেজি করে প্যাকেট করে দেওয়া হয়েছে। সব কিন্তু রেডি টু কুক ফিশ, একদম কাটিং করে ফ্রোজেন করে দেওয়া হয়েছে ফিশগুলো। এই যে তারপরে নিয়েছেন নদীর বেলে, দেখেন এই যে রেগুলার সাইজের নদীর বেলেটা এভাবে কিন্তু আমরা প্যাকিং করে দিয়েছি। হ্যাঁ, আধা কেজি করে প্যাকিং করে দেওয়া হয়েছে। আর নিয়েছেন নদীর ইলিশ, দেখেন চাঁদপুরের লোকাল ইলিশ নিয়েছেন। ওনার রিকোয়ারমেন্টটা ছিল একটু ভিন্ন, যে উনি শুধু বডির পিসগুলো নিয়ে যেতে চান, মাথার যে পিসটা এটা ওনার বাসায় শুধু আলাদা ব্যাগে দিতে হবে, ওটা বক্সে ঢুকবে না, ওটা বাসায় দিয়ে দিতে হবে। ঠিক আছে, একটু মাথার অংশটা একটু দেখান আমাকে। হ্যাঁ একটু দেখান এটা আমাকে। এই যে দেখেন এখানে যে এখানে যে পাঙাশের তেল ছিল, তারপর ইলিশের মাথা ছিল, পাঙাশের তেল, ইলিশের মাথা, এইগুলো কিন্তু উনি ওনার বাসায় দিতে বলেছে। এগুলো আমরা বাসায় দিচ্ছি, এগুলো আমরা ভেতরে দিচ্ছি না। এখানে কি ইলিশের ডিমও দেখতে পাচ্ছি, ডিমও ছিল, এগুলো আমরা ওনার বাসায় দিয়ে দেবো, একটা আলাদাভাবে যাবে এগুলো, এগুলো আলাদাভাবে দিতে হবে। হ্যাঁ আইস দিয়ে দেন ভাই, এখানে আইস দিয়ে দেন। এটার এটার প্যাকেজিংটা একটু ভিন্ন, এখানে ডাবল পলি ইউজ করা হয়েছে যেন কোনোভাবে পানি লিকেজটা না করে, কারণ এখানে পানি লিকেজ করলে প্রবলেম, যেহেতু এটা উনি এয়ারে নিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, আইস দিয়ে দেন। আমরা এরকম শক্ত বরফগুলো ব্যবহার করছি, একদম যেটা ম্যাশিংয়ে ভাঙা গুঁড়া বরফ ওইটা না, এটা হাতে ভাঙা বরফটা ব্যবহার করা হচ্ছে যেন বরফটা বেশি সময় এরকমের থাকে, এরকম শক্ত থাকে। যদি আমরা এখানে ম্যাশ বরফটা ইউজ করতাম, যেটা ম্যাশিংয়ের বরফ, ওটা কিন্তু ব্যবহার করতে পারবো না এখানে, কারণ ওটা ব্যবহার করলে ওটা দ্রুত গলে যাওয়ার চান্সটা থাকে। যদিও মাছটা এখানে সবই কিন্তু আমরা ব্লাস্ট ফ্রোজেন করে দিয়েছি, ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ব্লাস্ট ফ্রোজেন করে দেওয়া হয়েছে। হয়তো ভাই আর লাগবে না, হ্যাঁ একটু চাপ দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে।